পয়গম্বাদদেরকে বলিতেছে যে যদি তোমরা সত্যবাদী হও তবে বলো কিয়ামত কবে হবে এরা এ ঘটনার অপেক্ষা করিতেছে যে কিয়ামত মহাশব্দ উৎকৃত হয়ে তাহাদিগকে আক্রমণ করুক কিন্তু যখন কিয়ামত আরম্ভ হবে তখন এমন মহাসংকট উপস্থিত হবে যে তারা তাদের ওসিয়াত পর্যন্ত পূরণ করতে পারবে না এবং তাদের পরিবার পরিবারবর্গদের নিকটও যেতে সমর্থন হবে না আল্লাহ তালা কিয়ামত সম্বন্ধে পবিত্র প্রণয়ন মধ্যে আরও ঘোষণা করেছেন ইন নাস্সা আতলা তিয়াদুল্লাহ লা ফি হাতি না সিলা আয়ক মিনুন অর্থাৎ কিয়ামত অবশ্যই আসিবে ইহাতে কোন সন্দেহ নাই অথচ অনেকেই ইহা বিশ্বাস করিতেছে না আমাদের অবস্থা বর্ণনা সম্পর্কে আল্লাহ তালা পবিত্র কুরাণ মাঝিদের মধ্যে ঘোষণা করেছেন না সুত তাকু রব

গর্ভবর্তী স্ত্রী লোকের গর্ভপাত হবে এবং যাবতীয় লোক নেশাগ্রস্ত মাতারের মতো অচৈতন্য হয়ে পড়বে আল্লাহ তাআলার শাস্তি বড় ভয়াবহ হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে হসরত ইসরাফিল আলী সাল্লাহ তা সিঙ্গা বা বাসি মুখে নিয়ে আল্লাহ তাআলা আদেশের অপেক্ষা করতেছে যেদিন আল্লাহ তালা সমগ্র জগৎ ধ্বংস করতে ইচ্ছা করবেন তখন তিনি হাসরত ইসরাফিল ফেরেশাকে সিঙ্গাই কুক দিতে আদেশ করবেন আল্লাহ তালা আদেশ পাওয়া মাত্রই সে সিঙ্গায় ফুটকার দেবে তৎক্ষণাৎ কিয়ামত আরম্ভ হয়ে যাবে আলী সাল্লাম বলেছেন আল্লাহর কসম যেদিন হসরুল ইসরাফিল ফেরেস্তা সিঙ্গায় ফুক দেবেন সেদিন সমস্ত পৃথিবীব্যাপী এক ভীষণ হুলস্থল হয়ে পড়বে যে ব্যক্তি খাদ্য দরব মুখে দিয়েছে সে গিলতে সমর্থন হবে না ফেলেও দিতে পারবে না হাতের খাদ্য হাতেই থেকে যাবে মুখের খাদ্য মুখেই থেকে যাবে যে কাপড় পরতে আরম্ভ করিতেছে সে তাহা পরিধান করবার অবসর পাবে না বিশ্বাসত্ব ব্যক্তি মুখে পানি দিয়ে সে পানি গিলতে পারবে না হাদিজ শরীফের মধ্যে বর্ণিত আছে হস ইস্তাফিল ফেটেস্তা তিনবার সিঙ্গাই তিনবার সিঙ্গাই ফুঁক দেবে প্রথমবারে ফুৎকারে পৃথিবীর যাবতীয় প্রাণী অচৈতন্য হয়ে পড়বে তৃতীয়বারে ফুৎকারে সব কিছু নিশ্চিন্ন হয়ে যাবে এবং তৃতীয়বারে ফুৎকারে আবার সব কিছুই পূর্ণ হয়ে স্বাভাবিক অবস্থা বের হয়ে কিয়ামত অনুষ্ঠিত হইবে হজরত ইসরাফিল আলী আসাল্লাম প্রথমবারের সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত সমগ্রহ পৃথিবীব্যাপী ভীষণ ভূমিকম্প আরম্ভ হবে পাহাড় পর্বত চূর্ণ বিচন্ন হয়ে পুলার মতন উড়ে যাবে মাটি ফেটে ওহার ভিতর হতে সব কিছু উঠে আসবে সমুদ্র সূক্ষ্ম হয়ে যাবে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পক্ষচ্যুত হয়ে যাবে গর্ভবতী স্ত্রী লোকদের গর্ভপাত হবে যুবক যুবতীগণ ভয়ে বৃদ্ধায় প্রভাত দিনিত হবে প্রথমবার সিঙ্গার ধরবনির সময় পৃথিবীর মাটি ফেটে ওহার ভেতর হতে ধন ধবলাত বের হয়ে মাটির উপরে উঠে আসবে কিন্তু মানুষ সেদিকে ভূক্ষেপ করবে না তাহারা প্রত্যেকে আপন আপন চিন্তায় চিন্তিত থাকবে এই সম্পর্কে আল্লাহ তাহলে পবিত্র কোরআন মাসিদের মধ্যে বলেছেন ইদা যুলিসালাতি আল-আর্দু যিলজালাহা ওয়া আফরাজাতিল-আর্দু আছকালাহা ওয়া ক্বালা আল-ইনসানু লাহা ওয়া তা যখন মাটিকে ভিশন কম্পনের শহীদ কাফানো হইবে আর মাটি তার নিজের বোঝা বাহিরে নিখাব করবে তখন মানুষগণ তাদেরকে বিস্মিত হয়ে বলবে এর কি হলো অর্থাৎ মাটি কেন আজ এই সব ধনদহolat বের করে দিচ্ছে তৃতীয়বার হযরত ইসরাফিল আলিয়াসাল্লাহ ধ্বংস ধরবনের সঙ্গে সঙ্গে পৃথিবীর যাবতীয় জীবজন্তু পশুপক্ষী মানবদান সকলেই মৃত্যুর মুখে পতিত হবে এবং পৃথিবীর মাটি উলটপাড়া হয়ে চল্লিশ গজ নিচে মাটি উপরে উঠে আসবে এবং উপারে মাটি চল্লিশ গছ নিচে চলে যাবে সেই সঙ্গে সঙ্গে পৃথিবীর উপারিস্থ যাবতীয় বস্ত্র মাটির নিচে চলে যাবে তখন ভূমিকম্প হতেই থাকবে সমগ্র পৃথিবী কোথাও উঁচু নিচে থাকবে না কোনো পাহাড় পর্বত জঙ্গল গাছপালা বাড়িঘর নদী নালা বা সমুদ্র কিছুই থাকবে না সমস্ত পৃথিবী এক সমতল হবে সে সময় কোথাও এক বিন্দু পানি এক টুকরা ছায়া এবং এক ঝলক আলো থাকবে না সমস্ত পৃথিবী এক ভিশাল অন্ধকারে পরিপূর্ণ হয়ে যাবে নবীকরিমী সাল্ল আলিয়াসাল্লাম বলেছেন যে পর্যন্ত মানুষের মাঝে হত্যাকাণ্ড অধিক প্রসার লাভ না করবে সে পর্যন্ত কিয়ামত হবে না আমি আল্লাহর নামে কসম করে বলেতেছি এমন একটি সময় আসবে যে তখন যথেষ্ট হত্যাকাণ্ড অনুষ্ঠিত হইবে তখন হত্যাকারী নিজেই বুঝতে পারবে না যে কেন সে হত্যা করলো এবং নিহত ব্যক্তি সেও বুঝতে পারবে না যে তাকে কেন হত্যা করা হলো অর্থাৎ বিনা কারণে বা অতি সামান্য কারণেই একজন একজনকে হত্যা করবে বর্তমানকালে পৃথিবীর সর্বত্র হত্যাকাণ্ডের মতো সস্তা বোধ আর কিছুই নেই ইহা যে আমাদের একটি প্রধান আলামত তার মধ্যে কোনো সন্দেহ নেই দুনিয়ার বিভিন্ন দেশে ব্যাপকভাবে যেসব হত্যাকাণ্ড অনুষ্ঠিত হচ্ছে তাতে নিহিত ব্যক্তিগণ নানারূপ কারণ শহীদ আখ্যায় আখ্যায়িত করলেও তারা পরীক্ষিত পক্ষে কেউই শহীদ নয় একটু খোঁজ করলেই দেখা যাবে যে তাদের হত্যা ও নিহতের কারণে ব্যক্তিগত রোষ বা সাধ্য ব্যতীত আর কিছুই ছিল না শুধু আল্লাহ রসুলের আদেশ পালন ও প্রতিষ্ঠিত করতে যারা মৃত্যুবরণ করেন তাহাদিগাকে শহীদ বলা হয় নবী করিম সাল্ল সাল্লাম বলেছেন নিহিত ব্যক্তি হত্যাকারী উবাই জাহান্নানী নবী করিম সাল্ল আলী সাল্লাম আরও বলেছেন যে পর্যন্ত প্রায় জিনিসপত্রে এমন ধোকাবাজ লোকের আবির্ভাব না হবে যারা নিজেদিগকে নবী বলে মিথ্যা দাবি করবে সে পর্যন্ত কিয়ামত আরম্ভ হবে না হজরত মোহাম্মদ সলম্ব আলিয়াসাল্লাম সর্বশেষ নবী তারপরে আর কোন নবীর আবির্ভাব হবে না অথচ হজরতের ইন্তেকাল পর হতে এ পর্যন্ত পৃথিবীর বিভিন্ন অঞ্চল হতে যুগে যুগে অনেকেই নিজেকে নবী করে প্রচার করে মুসলমান দিকাকে ধোকা দিতে চেষ্টার কোনো ত্রুটি করেনি এহাও যে কিয়ামতের আরেকটি প্রকাশ্য আলামত এ বিষয়ে কোনো সন্দেহ নেই তো প্রিয় ভাই বোনেরা এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু আল্লাহ তালা আমাদের সকলকে সোনার থেকে ও বলার থেকে বেশি বেশি করে আমারও করা তৌফিক দান করুক আল্লাহ মামি